আজকের মাঠ পরিদর্শন খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এই সমসাময়িক ভিডিওগুলো দেখবেন। সাভারের বর্তমান পরিস্থিতি, অর্থাৎ শরৎ শ্রাবণ মাস, পানি নেমে যাচ্ছে, কিন্তু বৃষ্টির কারণে কিছুটা সমস্যা হচ্ছে কৃষিকাজে। তাই আমি ছুটে চলছি কৃষকদের পরামর্শ নিয়ে এবং আপনাদের সংযোগ করেছি। এই সবুজ কৃষি আপনাদেরকে অবশ্যই প্রাণবন্ত করবে। সবাই এই পেজটি দেখবেন এবং কৃষকের সাথে সরাসরি আলাপ। কৃষকরা এখন লাভবান। এ সময় কৃষি খুবই সুন্দর পরিবেশে চলছে। সবাই
উঁচু আসলে জায়গায় আমি আসা ছোট।
এটা কি শাক? এটা ডাঁটা না?
হ্যাঁ হ্যাঁ
এখানে কতখানি আছে? আসলে কতখানি? ওই পুরাটাই না আপনি?
হ্যাঁ হ্যাঁ পুরাটাই পোলাই বাংতাছে।
এগুলো কোন বাজারে নিয়ে যাবেন?
কাইলে কোথাও যাবি? হ্যাঁ, বটবটি খেতে আমার হাপান তুই দশ হাপান না পাচ্ছে এটা খুবই নেই তুই।
এটা
হ্যাঁ, ব্যাটারি নিয়ে বেচবো কত খুঁজছে?
বেটার কত বেচবো?
আমরা তো পাইকারি দর বেঁচে তুই হন।
বিশ টাকা।
হ্যাঁ, ও আল্লাহ জানে, আমরা যখন কিনি না।
তাহলে ওরা বেচবো কত? তার মানে শাকটা অনেক সুন্দর, আর বিক্রি এবার কৃষকরা লাভবান হচ্ছেন।
হ্যাঁ,
বিশ টাকা আটি, অর্থাৎ হুম
এইটা মনে পানি মনি যাই হোক এক মিনিট আস্তে আস্তে পানি বাংসার আস্তে আস্তে হয়েছে, কিন্তু একটু ছোটো আছে যেখান আল্লাহ তাল্লাহ হিসেব দিব তো আল্লাহ পয়সা গরিবের মারে আল্লাহ।
না দিবে এই যে এখন আর মানে একটু ই করতেছেন বরবটি না?
হ্যাঁ,
এই যে বরবটি প্রথম ফলন আসছে, কয়দিন আসলো ফলন?
গনা না, এটার মধ্যে দিছিলাম শসা আগে, শসা বেচার পরে দিলাম কহি জাংলা, কহি ছাড়াই দিছি তল দেয়, কহি খাওয়া শেষ লইবা দিছি এক টালের মধ্যে।
হ্যাঁ কই যান? হ্যাঁ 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 এখন আপনার এই বরবটি ভালো ফলন আছে তো, এই যে দেখেন, এই যে এই যে প্রচুর ফলন।
হ্যাঁ হ্যাঁ, এটার বিচি কিনে আনলাম, কহি বেঁচে গিয়া নামা যাচ্ছে, বিচি কিনে লইলাম আধা কেজি বিচি আনলাম সাতশো টাকা, চোদ্দশো টাকা কেজি।
এটা কি কোন জাতের, নাম কি?
এটা আমার দেশিটা।
দেশি না?
হ্যাঁ, আর যেটা হাইব্রিড সেটা হলো সাদা, এটা কালারিং সাদা।
হ্যাঁ। হুম তো এটা এটা খাইতে খুব মজা এটা।
হ্যাঁ হ্যাঁ, আমার দেশিটা সাদা।
আপনারা এই সুন্দর। তো এবারে সবজির দাম ভালো। হ্যাঁ
হ্যাঁ, এখন তো দাম ভালো,
ভালোই হয়েছে, ফলন ভালো আসছে।
এখন তো বেশি নেই, আজকে নিয়ে নিই বুঝছেন, আবার
এটা এবার ভালো ব্যবসা হবে তার এটা কারণ আছে, এবার সবজি কম।
হ্যাঁ কম।
সাভারের এই কৃষি ব্যবস্থা যেখানে সুন্দর পরিবেশ, সাভারে উঁচু ভূমি রয়েছে এই নাম অঞ্চলের সাথে, এগুলো শীতের সময় মূলত সবজি চাষ হয়ে থাকে। এগুলো পানি নেমে যাওয়ার সঙ্গে সঙ্গেই পানি।